তোমরা তো অনেকেই ইউটিউবে ভিডিও আপলোড করো, একজন ইউটিউবার, বাট তোমরা কি জানো তোমরা কন্টিনিউ 10টি ভুল করে যাচ্ছ, যেই 10টি ভুলের কারণে তুমি হয়তো ভবিষ্যতে মনিটাইজ পাবে না, বা হয়তো তোমার ভিডিওতে ভিউজ আসছে না, বা হয়তো তোমার চ্যানেলে ভিউজ ডাউন প্রবলেম যাচ্ছে, বা হয়তো তোমার রিটার্নিং অডিয়েন্স আসছে না এই 10টি ভুলের কারণে। সেই 10টি ভুল কি জানতে হলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। আর হ্যাঁ, আজ থেকে যদি তুমি সেই 10টি ভুল করা বন্ধ করে দাও না, তাহলে কিন্তু তোমাদের আর কোনো প্রবলেম হবে না, তোমার চ্যানেল সহজেই গ্রো করতে শুরু করবে। এবার বেশি কথা না বাড়িয়ে আমি সেই 10টি ভুল আমার খাতায় নোট করেছি, এবার তোমাদের এক একটা পয়েন্ট বিস্তারিত করে বোঝাবো, পুরো পারফেক্ট করে বোঝাবো। তাও যদি কোথাও বুঝতে তোমাদের সমস্যা হয় আমাকে একবার কমেন্ট বক্সে নক করবে, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো, ঠিক আছে? এবার ফার্স্ট যেই প্রবলেমটার জন্য যারা একদম নতুন ক্রিয়েটর থাকে তারা ভোগে, সেই প্রবলেমটা কি? সেই প্রবলেমটা হচ্ছে চ্যানেল নেম। এবার আমি তোমাদের দেখাচ্ছি, আমার মোবাইল স্ক্রিনে অন করে নিলাম স্ক্রিন রেকর্ডিং। এবার আমি চলে আসলাম ওয়াইটি স্টুডিওতে। দেখো এখানে তোমরা আমার চ্যানেলের নাম দেখতে পাচ্ছ Bengali Tec Bro, ঠিক আছে? বুঝবে ব্যাপারটা, Bengali Tec Bro. এবার আরেকটা ধরো আমার একটা নাম অন্য ক্যাটাগরি, আমার ক্যাটাগরি কি, আমি কোন ক্যাটাগরিতে ভিডিও বানাই, আমি ভিডিও বানাচ্ছি টেকনিক্যাল ক্যাটাগরিতে, সেই হিসেবে আমি নাম দিয়েছি Bengali Tec Bro. এবার ধরো তুমি একটা ট্রাভেলিং ভিডিও বানাচ্ছ, এবার যদি তুমি দাও ডেলি লাইফস্টাইল, তাহলে কি হবে? তোমার নাম ধরো প্রসেন, তুমি দিলে প্রসেন ডেলি লাইফস্টাইল, তাহলে কি হবে? চ্যানেলের নামটা কি মানাচ্ছে তোমার ভিডিওর সাথে? মানাচ্ছে না। হ্যাঁ, তোমরা অনেকেই বলবে চ্যানেলের নাম কি ম্যাটার করে বস, কেউ কোনো ম্যাটারই করে না। হ্যাঁ বস, চ্যানেলের নাম ম্যাটার করে। চ্যানেলের নাম কিন্তু তোমার অডিয়েন্সকে তোমার প্রতি অ্যাট্রাক্টেড করে এমন একটা নাম। দেখো নাম তো পৃথিবীতে অনেকের আছে, বিভিন্ন রকম নাম আছে, অনেক নাম আছে পৃথিবীতে, বাট যার ইউনিক নাম হয় সেই কি তাকেই কিন্তু সবাই জানে, হ্যাঁ এর নাম তো ইউনিক, হ্যাঁ এর নাম তো ইউনিক। তোমার বন্ধু বান্ধবের অনেক নাম ইউনিক যদি হয় তাহলে তোমরাই বুঝতে পারবে। সেরকম করে তোমার চ্যানেলের নামটা রাখতে হবে। আরে বস, মাথাটা আছে কিসের জন্য? মাথাটা খাটাও, এত কিছু ভাবতে পারো, এত কিছু করতে পারো, বাট একটা ইউনিক নাম ভাবতে পারছো না নিজের চ্যানেলের জন্য। একটা ইউনিক নাম ভাবো। আর হ্যাঁ, তোমার এটাও দেখতে হবে তুমি যেই নামটা ভেবেছো সেই নামটা দিয়ে পুরো ইউটিউবের মধ্যে আর কোনো একটাও চ্যানেল আছে কিনা, তাহলে কিন্তু হবে না। তোমার পুরো ইউটিউবে এমন একটা চ্যানেল, এমন একটা নাম ভাবতে হবে যেই চ্যানেলের নাম ইউটিউবে একটাও নেই, তাহলে কিন্তু সবার প্রথমেই তোমার চ্যানেল সার্চে চলে যাবে, একটা প্লাস পয়েন্ট এটা। এবার আসি 2 নাম্বার ভুলে, সেটা কি? সেটা চ্যানেল হ্যান্ডেল। এই তো এইখানে তো ভুল করে। এবার চ্যানেল হ্যান্ডেলটা কি তোমাদের আমি বোঝাচ্ছি। ধরো এই যে আমার এই যে Bengali Tec Bro, এখানে চলে যাবো। এবার এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যান্ড্রয়েড Bengali Tec Bro 214, দেখতে পাচ্ছ এটা? তো এটাই হলো চ্যানেল হ্যান্ডেল। এবার যদি আমার চ্যানেলের নাম হচ্ছে Bengali Tec Bro, এবার আমি যদি এখানে দিয়ে দিতাম সৌমেন 214 তাহলে কি হতো? তাহলে নিশ্চয় হতো না। তোমরা অনেকে এটা করো, চ্যানেল হ্যান্ডেলটা ভুল লেখো, চ্যানেলের নামের সাথে চ্যানেল হ্যান্ডেলটা যাতে পুরো মিল থাকে এমন একটা জিনিসই তোমার করতে হবে। বুঝতে হবে কিন্তু ব্যাপারটা, চ্যানেলের হ্যান্ডেলের সাথে তোমার চ্যানেলের নাম পুরো মিল থাকতে হবে, এমন কিছু দিতে হবে যেটা কিন্তু তোমার ভিডিওকে, তোমার চ্যানেলটাকে সবার প্রথমে সার্চে নিয়ে যাবে সার্চ করলে, ঠিক আছে? এবার আসছি 3 নাম্বার ভুলটা, সেটা কি? Channel keywords. এবার চ্যানেল কিওয়ার্ডসটা কি তোমাদের আমি বুঝিয়ে বলছি, যারা জানো না তাদের জন্য বলছি, অনেকেই তো জানো, বাট যারা নতুন আছো, যারা জানোই না। এবার দেখো আমি Yt studio on করে নিয়েছি ক্রোম ব্রাউজারে। তোমরা যারা যারা অন করতে পারো তারা জাস্ট কী লিখবে, তারা জাস্ট লিখবে studio.youtube.com, তারপর লগ ইন করবে, অটোমেটিক হয়ে যাবে, তোমার ক্রোম ব্রাউজারের সাথে লগ ইন হয়ে যাবে, ঠিক আছে? এবার তোমরা এখানে দেখতে হবে এই সেটিংস আইকন, সেটিংস আইকনে ক্লিক করলে ক্লিক করার পর তোমরা এখানে চ্যানেল সেকশনে চলে যাবে। আমি আমার চ্যানেল সেকশনে চলে আসি, তোমাদের দেখাচ্ছি এই চ্যানেল সেকশন। চ্যানেল সেকশন আসার পর তোমরা দেখো এখানে দেখো কিওয়ার্ডস। এই কিওয়ার্ডসটা দেখে তোমরা অনেকেই ভাববে এটা ভিডিও কিওয়ার্ডস, না বস, এটা চ্যানেল কিওয়ার্ড যে তোমার প্রত্যেকটা ভিডিওকে জুড়ে রাখে। তো এর মধ্যে তোমরা কী লেখো, তোমরা অনেক ক্রিয়েটর আছো যারা এখানে পুরো ফাঁকা দিয়ে রেখেছো, কিছুই লেখো না, পুরো ফাঁকা রয়েছে, তারা আজকে পূরণ করে নাও। কী করে পূরণ করবে তোমাদের দেখাচ্ছি। দেখো আমার এখানে লেখা আছে Bengali Tec Bro, ছোটো করে বড় করে অনেক প্রচুর রকম করে লেখা আছে। তার সাথে কী লেখা আছে তোমাদের দেখাচ্ছি। এ দেখো, তারপর কি লেখা আছে, how to use YT studio 2025-এ নতুন চ্যানেল কীভাবে ভাইরাল করবেন। মানে আমি এমন কিছু এখানে ট্যাগ দিয়েছি, মানে আমার কিওয়ার্ড দিয়েছি, যে কিওয়ার্ডগুলো আমি আমার প্রত্যেকটা ভিডিও দিয়ে থাকি, মানে প্রত্যেকটা ভিডিওর কমন কিওয়ার্ড। এমন কিছু ভাবো যেই কিওয়ার্ড তুমি প্রত্যেকটা ভিডিও ইউজ করতে পারো। হ্যাঁ জানি টেকনিক্যাল লাইনে এইসব কিওয়ার্ড ভাবা অনেক সোজা, বাট যারা অন্য লাইনে বানাচ্ছ ভিডিও তাদের জন্য কিন্তু কঠিন। কিন্তু কঠিন হলেও তুমি এমন কিছু কিওয়ার্ড ভাবো যেই কিওয়ার্ডগুলো তুমি প্রত্যেকটা ভিডিও দিতে পারো, তাহলে কিন্তু সেইটা সার্চ করলে তোমার চ্যানেলও যাবে আর তোমার ভিডিও যাবে তার সাথে সাথে, ঠিক আছে? তাই তোমরা এখানে ফাঁকা রেখো না, আজ থেকে এটা পূরণ করে দাও। এবার আসছি তারপরেরটা, অ্যাডভান্স সেটিংস। এবার আমি দেখাচ্ছি অ্যাডভান্স সেটিংস কি। অ্যাডভান্স সেটিংয়ে দেখো অ্যাডভান্স ফিচারে চলে যাবো। অ্যাডভান্স ফিচারে যাওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ, এ দেখো এখানে তোমরা নো করে রাখবে। তারপর আমি দেখাচ্ছি ফিচার এনেবিলিটি, ঠিক আছে? দেখো এই যেখানে আমার তিনটে এনেবেল আছে, বাট তোমাদের অনেকের প্রথম দুটো এনেবেল থাকবে, বাট তারপরটা এনেবেল থাকবে না। তোমাকে অনেক ইউটিউবার বলবে যে তুমি অটোমেটিক কাজ করে যাও, তুমি যদি ফেস ভেরিফাই না করতে চাও অটোমেটিক ইউটিউবে কাজ করে যাও তাহলেই হয়ে যাবে, কোনো ব্যাপার নেই। বাট আমি বলবো 2 থেকে 3 মাস পর তুমি যখন কাজ করা শুরু করবে, 2 থেকে 3 মাস নিজের ভিডিও ইউটিউবে আপলোড করবে, তখন এটা এনেবেল হবে। কিন্তু তার আগে যদি তোমার মনিটাইজেশন হয়ে যায় তাহলে কী করে মনিটাইজ করবে? তাহলে তো মনিটাইজ রিজেক্টেড হয়ে যাবে, তখন তুমি কি করবে? তাই আমি বলবো কী করো, তুমি এটা আগের থেকে এনেবেল করে রাখো। এবার এটা এনেবেল কী করে করবো, এটাই তো প্রবলেম, তাই তো বস? কোনো প্রবলেম নেই, এই যে আমি স্ক্রিনশট দিয়ে দিলাম, আমি এই নিয়ে ভিডিও বানিয়েছি, যারা যারা দেখোনি তারা গিয়ে দেখে আসো, তোমরা অনেক হেল্প পাবে, ঠিক আছে? এবার তারপরে আসছি কাস্টমাইজ, এটাই তো একটা প্রবলেম বস। এ দেখো তোমাদের আমি দেখাচ্ছি কাস্টমাইজটা কি। কাস্টমাইজটা এখানে আমি ক্লোজ করে দিলাম, ক্লোজ করে দেওয়ার পর আমি এই যে এই আইকনে ক্লিক করলাম, এই আইকনে ক্লিক করার পর আমি কোথায় চলে যাবো, এই আইকনে ক্লিক করার পর আমি চলে আসবো এই যে হোম ট্যাবে। হোম ট্যাবে আসার পর আমি কী করবো, এই দেখো এখানে এটা হচ্ছে চ্যানেল কাস্টমাইজ, এটাকে চ্যানেল কাস্টমাইজ বলে। এমন একটা পেজ তোমাদের ওপেন হবে। দেখো এখানে কি আছে, channel trailer for people who have not subscribe, মানে যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা যদি তোমার চ্যানেলে এন্টার করে, এইখানে যে ভিডিওটা দেওয়া থাকবে তারা দেখতে পাবে, আর তার নিচে যে ভিডিওটা আছে তারা যারা যারা সাবস্ক্রাইব করেছে রিটার্নিং অডিয়েন্স তারা দেখতে পাবে। এবার এটা তোমরা কবে চেঞ্জ করবে, কখন চেঞ্জ করবে, আমি বলে দিচ্ছি, যখন তোমরা ভিডিও আপলোড করবে তখন সেটা চেঞ্জ করবে। যেই ভিডিওটা আপলোড করবে সেটা প্রথমে দেবে, আর যে ভিডিওটা আপলোড করবে না, যেই ভিডিও আর যে কোনো একটা ভিডিও তারপরে দিয়ে দেবে, কোনো ব্যাপার না। বাট যেই ভিডিওটা তুমি আপলোড করছো সেটা প্রথমে দেবে, আর এটা কিন্তু চেঞ্জ করতে থাকবে। চ্যানেল কাস্টমাইজ কিন্তু তোমরা অনেকেই করো না, যার জন্য কিন্তু তোমরা ভালো পরিমাণ ভিউজ পাও না। তাই বলবো তোমরা চ্যানেল কাস্টমাইজ করা শুরু করো আজ থেকেই, ঠিক আছে? তারপরে কি আসবো, ক্যাটাগরি। এই একটা মেইন প্রবলেম যার জন্য 99% ক্রিয়েটররা কোয়ালিটিফুল ভিডিও বানানোর পরেও মনিটাইজেশন পাচ্ছে না। সেটা কেমন? ধরো আমি ব্লগ ভিডিও বানাচ্ছি, সেখানে আমি দিয়ে রাখলাম কুকিং ক্যাটাগরি। অনেকেই এটা জানে না, যার অনেকে ক্যাটাগরির বিষয়ে অনেকের ধারণা নেই। আমিও যেমন আমার সায়েন্স অ্যান্ড টেকনোলজি ক্যাটাগরি, আমি একটাই এই চ্যানেলটা চালাতাম এডুকেশন ক্যাটাগরিতে, তারপরে আমি বুঝতে পারলাম ব্যাপারটা। বাট তোমরা যাতে এই ভুল না করো তাই আমি বলবো তোমরা আজ থেকেই ক্যাটাগরিটা ঠিক করে নাও। তোমাদের কোন ক্যাটাগরি পড়বে সেটা তুমি ইউটিউবে সার্চ করে অনেক ভিডিও আছে, সেই সব ভিডিও দেখতে পারো। তাছাড়া যদি তোমার কোনো প্রবলেম হয় আমার কমেন্ট বক্সে কমেন্ট করো যে আমি এই টপিকের ভিডিও বানাবো, তো কোন ক্যাটাগরি হবে দাদাভাই, তো আমি নিশ্চয়ই বলে দেবো কোন ক্যাটাগরি হবে, ঠিক আছে। এবার আমি চলে আসবো তারপরটায় থাম্বনেইল। দেখো আমি বড় ভিডিওর ক্ষেত্রে বলছি না, বড় ভিডিওর ক্ষেত্রে তো থাম্বনেইল অনেক প্রত্যেক ইউটিউবারটাই দেয়, বাট যারা শর্ট ভিডিও বানাচ্ছ, শর্ট ক্রিয়েটর আছো, তারা কিন্তু অনেকেই নিজের ভিডিওতে থাম্বনেইল দাও না। কেন দাও না? থাম্বনেইল দিয়ে কী হবে, এখনকার দিনে তো লাগে না। বাট 2025-এ তুমি যদি ভিউজ আনতে চাও না, তাহলে তোমার শর্ট ভিডিওতে থাম্বনেইল মাস্ট, একটা পারফেক্ট থাম্বনেইল বানাতে হবে তোমার। ভাবছো শর্ট ভিডিও বানালাম কোনো কাজ নেই, একটা ভিডিও বানালাম ছেড়ে দিলাম, ভিডিও কোয়ালিটি ফুল হলো, থাম্বনেইল যদি না করো না তাহলে কিন্তু হবে না। 2025-এ কিন্তু থাম্বনেইল একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে শর্ট ভিডিওর ক্ষেত্রে। তাই তোমাদের প্রত্যেককে বলবো শর্ট ভিডিওতে তোমরা থাম্বনেইল সেট করো, প্রত্যেককে বলবো। এবার তোমরা কি করো, আর একটা ভুল, বড় ভুল, সেটা কি SEO। এবার SEO কি জিনিস? SEO হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এই নিয়ে আমি ভিডিও বানিয়েছি, এই যে তোমরা দেখে আসছো, এটা বিরাট বড় একটা কোর্স। এটা কি নিয়ে হয় আমি তোমাদের বলে দিচ্ছি। এটা হয় টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন নিয়ে ইত্যাদি ভালো করে লেখা শেখানো হয় এই SEO দিয়ে। এই SEO তুমি যদি একবার ভালো মতো করতে পারো তখন ইউটিউব তোমার ভিডিও পাঠিয়ে দেবে সার্চে, আর সার্চে যাওয়া মানে তো লাইফ টাইম ভিউজ তুমি পেয়ে যাবে। কিন্তু যারা নতুন ক্রিয়েটর আছো তারা কিন্তু SEO করতে পারো না, তাই বলবো এই ভিডিওটা দেখে আসো। SEO কিন্তু অনেক হেল্প করে তোমাকে গ্রো করতে। তুমি যদি ভালো করে SEO না জানো, এই 2025 কম্পিটিশনের যুগে তুমি কিন্তু স্ট্যান্ড আপ করতে পারবে না, বুঝতে পারছো? এবার আমি কি করবো, এবার আমি তারপরে চলে আসবো, এটা কি অ্যানালাইটিক্স। দেখো অ্যানালাইটিক্স এমন একটা জিনিস যেটা যদি তুমি বুঝতে পারো তাহলে কিন্তু খুব সহজেই তুমি গ্রো করতে পারো। অ্যানালাইটিক্স এমন একটা জিনিস যেটা আমি এখনও ভালো করে বুঝতে পারিনি। অ্যানালাইটিক্স কি মানে পুরো চ্যানেলের অ্যানালাইটিক্স, মানে তোমার অডিয়েন্স কখন কোন ভিডিও দেখছে, কোন অডিয়েন্স কোন টাইমে অ্যাক্টিভ আছে, এগুলো সব হচ্ছে গিয়ে অ্যানালাইটিক্স। তো তোমার অ্যানালাইটিক্সটা ভালো করে বুঝতে হবে, ইউটিউবের অ্যালগোরিদমটা ভালো করে বুঝতে হবে। সেখানে আমরা একটা জিনিসই বুঝতে পারলাম, অ্যানালাইটিক্স হলো একটা অ্যালগোরিদম। তো এই অ্যালগোরিদমটাকে তুমি যদি বুঝতে পারো তাহলেই কেল্লা ফতে। এবার অ্যালগোরিদম কী করে বুঝবে, এটাই পয়েন্ট। তো এই যে আমি স্ক্রিনশট দিয়ে দিলাম, অ্যালগোরিদম নিয়ে ভিডিও বানানো আছে, যারা যারা দেখোনি গিয়ে দেখে আসতে পারো। এবার আসছি আমি লাস্ট পয়েন্ট, যেই পয়েন্টের জন্য 99% নিউ ক্রিয়েটররা ইউটিউবে এসে এরকম করে চলে যাচ্ছে, ইউটিউবে পাত্তাই হচ্ছে না কোনো, তারা যে আসলো কেউ জানতেই পারলো না, এমন একটা বিষয়। তাদের আমি মজা করছি না, তাদের আমি বলছি যে এগুলো ঠিক না। তো সেটা কি, কোনো কিছু না জেনে ইউটিউবে আসা, জাস্ট আসলাম, ভিডিও করলাম, ইউটিউবে আপলোড দিলাম, ভাইরাল হয়ে গেলাম। এটা কি তুমি 2005-6 পেয়েছো যে এরকম করলেই আপলোড হয়ে যাবে? এখন প্রত্যেকটা ঘরে ঘরে ইউটিউবাররা রয়েছে, তার জন্য বলবো তুমি আগে সব কিছু জেনে আসো। এখনকার দিনে ভালো থাম্বনেল ক্রিয়েট, তারপর এডিটিং, এইসব না জানলে কিন্তু ইউটিউবে কেউ স্থায়ী হতে পারে না, ইউটিউবে কেউ গ্রোই করতে পারে না, স্থায়ী হওয়া তো দূরের কথা। তো তোমাদের কি করতে হবে, সব কিছু জেনে ইউটিউবে আসতে হবে। বেশি দিন না, তুমি আজকে চ্যানেল খোলো, চ্যানেল খুলে রেখে দাও না, কোনো প্রবলেম নেই। তুমি এক মাস পুরো ইউটিউবটা জানো যে আমি কোন ভিডিও বানালে ভালো হবে, আমি কোন ক্যাটাগরি ভিডিওতে দক্ষ, তার সাথে সাথে কি করবে, তার সাথে সাথে তুমি থাম্বনেল ক্রিয়েট শিখবে, ভিডিও এডিটিং শিখবে, সব কিছু জানার পর তারপরে ইউটিউবে আসো, হয়তো 2025-এ তুমি টিকতে পারবে না। একটা কথা, আমি যে এতগুলো ভিডিও বানাই তোমরা কিন্তু কেউ আমাকে কোশ্চেন করো না যে দাদা ভাই এইটা করলে কি হবে, কারণ তোমরা তো কোনো শেখারই আগ্রহ নেই, শুধু সাবস্ক্রাইব আর সাবস্ক্রাইব, সাপোর্ট করো সাপোর্ট পাবে, শুধু এইটুকুনি তোমরা জেনেছো। যারা যারা এটা করো তাদের আমি বলছি, আদারওয়াইজ কিন্তু কাউকে বলছি না। যারা বোঝো তাদের ব্যাপারটা আলাদা, বাট তাদেরই বলবো, যারা বলো সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব পাবে, তাদের আমি বলবো এই কথাটা, তার আজ থেকে বন্ধ করে দাও। এগুলো কিন্তু আমার একদমই পছন্দ না, এগুলো করলে কিন্তু তোমাদের ক্ষতি বই লাভ হবে না। যাই হোক, আজকে ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা ভালো লাগলে লাইক তো অবশ্যই করে দেবে, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তার জন্য এই ভিডিওটা এইটুকুনি, সেই পর্যন্ত বন্দে মাতরম, জয় হিন্দ।